রাইজার আব্বু, কি কি শুরু করলা?
এ দেহ, এ দেহ, এটা কি? এটা দিয়ে কি হইব জানো?
এটা কি মরিচ পোড়াইছো কে?
একবারে সেই লেভেলের পান্তা ভাত খাইবা তুমি।
এই আমি
শুকনা মরিচ আর হলো পেঁয়াজ কমার।
নিয়ে গেছি, আমি না আলু ভর্তা বানাইছি।
এই যে সোজা, তুমি আলু ভর্তা খাইবা, আমি পান্তা ভাত খাবো।
সি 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 সি, এটা কথা, এটা তুমি খাইতে পারবা?
ধরো ধরো, আমি খাইতে পারো একশো একশো।
ইয়াল্লা, এটা দিয়ে ছাই ছাই বানালাইছো।
পোড়া মরিচ এমনই,
আরে পাগল, পান মরিচ পুরবা লাল লাল থাকবো, পান্তা ভাত মাখবা লাল লাল হইব। এ
এ লাল লাল পান্তা ভাতে বল লাল কালো। যাও
তুমি পারো? এই এডি আমি জীবনেও দেখিনি, ছাই পোড়া কইরা বলে পান্তা ভাত খায়।
তুমি আজকে দেখবা। আজকে আমাদের খাবার হচ্ছে একবারে খানদানি খাবার, এক সাদা পান্তা ভাত, আলু ভর্তা, হ্যাঁ ওই তো সাদা পান্তা ভাতই, পেঁয়াজ, লবণ আর হলো ফ্রিজের ঠান্ডা পানি, আর ওই যে এই যে আকর্ষণীয় জিনিস হলো এটা।
সাদা পান্তা ভাত আবার কি? না, এটা বেশি পুড়ে গেছে, ছাই ছাই হয়ে গেছে।
যা হয়েছে আলহামদুলিল্লাহ।
তবে এটা দিয়ে ভাত মাখালে কালা কালা হইব।
আচ্ছা দেখি মাখায় মাখাই। হ্যাঁ এই যে হলো আমার ভাত, একবারে দাও মরিচ দাও, মরিচ দাও, মরিচ দাও, এই সবগুলাই খামো আজকে পান্তা ভাত দিয়া।
মাখাও। হুম, সাদা পান্তা। এই অনেক ঝাল লাগবে, অনেক ঝাল লাগবে, পাগলামি কইরো না।
হুম না সেই জিনিস রে। তুমি আলু ভর্তা দেখাও। হ্যাঁ
আমি আমি খাবো দেখে তো আমি আলু ভর্তা বানাইছি, এই যে লাল লাল আলু ভর্তা।
আহ
এ আলু ভর্তার মধ্যে মাছি দেখা গেছে।
থাক থাক থাক, কাটন। এই দেখো এটি কি
ও
তোমার লেগা, এই যে এইটুক পেঁয়াজ রাখলাম। হ্যাঁ দাও পানি দাও, একটু পানি দাও, লবণ দাও, এই যে লবণ।
দাঁড়া দাঁড়া, এই যে ঠান্ডা ফ্রিজের মরিচ খাবার, ঠান্ডা পানি খাবার তার সাথে
আহ
হয়েছে। আমি না জানি কি জানো, তুমি আজকে আসবা না, এই জন্য রাত্রে।
জমে ক্ষীর। এদিকে ধরো, এদিকে ধরো, এদিকে ধরো, এদিকে ধরো, দেখো দেখো এটা কি। এই দাও,
আহ, যারা পান্তা প্রেমিক আছে তাকে জিব্বাতে বানিয়ে বলে
আমি ভাত পাটটি খাইলাম, তুমি এটার পানি খাইবা। হ্যাঁ
পানি দিয়ে মজা লাগে আমাদের।
হ্যাঁ পানিটি সেই টেস্ট।
দেখেন আপনার ব্যাট পান্তা পান্তা মাখানের সাইজ কি প্যান্ডা মাইখে গেল তোমার।
না পানি ছিটছে বোতলের।
ও আচ্ছা, দেখেন দেখি তোমার জিব্বা।
এমনি যদি একটা একটা যদি ইলিশ মাছ ভাজা হইতো,
আহারে, ফ্রিজের মধ্যে ইলিশ মাছ ছিল, বাজে দিমু।
একটা ইলিশ মাছের ভাজা হইলে এখন আর দিয়ে লাভ নেই, ভাত মা খাইলেছি। দেখি
লবণ দাও নাই?
দিছি সুপার হিট।
আহ,
হুম যাও করো। এবার তোমার তোমারটা দেখি কেমন হয়েছে।
আমারটা আমারটা তোমারটার মতো হইব না।
এই যে আমারটা।
আমার আমি আলু ভর্তা দিয়ে খামু, এই যে মরিচ ইয়া লবণ দিয়ে ভাত এরম চেটকায় নিমু।
হুম
হ্যাঁ, এরম চেটকায় নিমু। আর তুমি কি করলা এডি? আমার আলু ভর্তা আর পান্তা ভাত খাতে অনেক ভালো লাগে।
এই হুম, এই যে এক চামচ আলু ভর্তা বানাইছি, এই আলু ভর্তাটা আমি খাবো, আর কেউ খাবে না।
মরিচ সেই কারেন্ট মরিচ তো, ফাটাফাটি জাল। মাকাও মাকাও মাকাও,
না এমনি মাখুম কে, এই যে এমন করে বিসমিল্লাহ। হুম, শান্তি, এত টেস্ট, ভাঙ্গানে সরিষার তেল, আবার এক চামচ আলু ভর্তা,
কেমন হয়েছে? দুই প্লেট ভাত এক লগে ধরো,
আমার বেশি সুন্দর।
দুই প্লেট ভাত ফেভারিট বেশি কও।
কিন্তু তোমার এই পান্তা ভাতের যে এই যে পানিটি আছে না, উম এই পানির পিনি কি অন্যরকম,
হুম, সেই টেস্ট, খাইবার শুশু করবো জাল, সেই টেস্ট,
এই পানির স্বাদ অন্যরকম। লোভ সামলা লোভ লোভটা সামলাতে পারি নাই আপনার ভাই, এক জাতই কই নাই কা।
কিন্তু কিন্তু খাইলে আবার অবস্থা খারাপ।
এই মরিচের যে একটা পোড়া পোড়া একটা গন্ধ, জিবাই পানি এসে পড়ে।
ঠিক আছে, খাও তাহলে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। হ্যাঁ।